হ্যালো স্টুডেন্ট, আজকে চলে এসেছি আবার আমি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব কাজী নজরুল ইসলাম রচিত কুলি মজুর কবিতাটির কোশ্চেন অ্যান্সার। কোশ্চেন অ্যান্সার আমি আজকে আলোচনা করব। কিন্তু কোশ্চেন অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের সামনে আমি দু চার কথা একটু বলে নিই। সেটা হচ্ছে, প্রথমেই বলি যে কুলি মজুর কবিতাটি অপেক্ষাকৃত একটু বড় কবিতা। তো আমি অনেক স্টুডেন্টদের মুখ থেকে আমি শুনি যে কবিতার প্রত্যেকটা লাইন তুলে কোশ্চেন অ্যান্সার করলে সেই অ্যান্সারগুলো নাকি তাদের গুলিয়ে যায়, তারা মনে রাখতে পারে না। এটা অত্যন্ত স্বাভাবিক যে প্রত্যেক কবিতার প্রত্যেকটা লাইন তুলে তার অ্যান্সার করাটা সত্যিই খুব কঠিন। সেক্ষেত্রে আমি আমার আগের ভিডিওতে বারবার ধরে তোমাদের বলেছি যে কবিতার সারাংশ তোমরা পড়ো, গদ্যের ক্ষেত্রে তার বিষয়বস্তু পড়ো। আমার আগের ভিডিওগুলো তোমরা যদি ফলো করো, তোমরা যদি শোনো, তাহলেই তোমরা বুঝতে পারবে আমি বারবার ধরে কিন্তু আমার আগের ভিডিওতে আমি একই কথা বলেছি। তো সেক্ষেত্রে বলি যে তোমরা সারাংশ তোমরা পড়ো, আমি যেভাবে বলছি সেভাবে তোমরা যদি চলো, সেইভাবে যদি তোমরা শোনো এবং আমার ভিডিওগুলো যদি তোমরা ফলো করো, তাহলে তোমরা তাহলে আমি তোমাদেরকে বলতে পারি যে কবিতার প্রত্যেকটা লাইন তুলে কোশ্চেন অ্যান্সার করার দরকার নেই। মোটামুটি দু চারটে কোশ্চেনের অ্যান্সার করা থাকলে এবং সেই সঙ্গে কবিতার সারাংশ যদি পড়া থাকে, তাহলে কিন্তু সেখান থেকে যে কোনো কোশ্চেনে যে কোনো লাইন তুলে কোশ্চেন দিক না কেন, তুমি যে ঘর থেকে যে দু চারটি কোশ্চেন সেই নির্দিষ্ট কবিতা থেকে যে দু চারটি কোশ্চেন অ্যান্সার পড়ে গেছো, আর সারাংশটা যদি মা যদি ঠিক করে পড়া থাকে, মাথার মধ্যে যদি ঠিকভাবে থাকে সারাংশটা, তাহলে সেখান থেকেই কবিতার যে কোনো লাইন তুলে কোশ্চেন দিক না কেন, সেখান থেকেই তোমার তুমি তোমার উত্তর খুঁজে পাবে এবং সেখানে তুমি অনায়াসে উত্তর লিখতে পারবে। এবং আরেকটা কথা যেটা বলার আছে তোমাদের উদ্দেশ্যে, সেটা বলি যে সেটা গদ্যের ক্ষেত্রেই হোক আর কবিতার ক্ষেত্রেই হোক, আমি কোশ্চেন অ্যান্সারগুলো আমি যেভাবে আলোচনা করছি এবং যেভাবে আমি উপস্থাপন করছি, যেভাবে আমি শুরু করছি, যেভাবে আমি অ্যান্সারটা শেষ করছি, সেটা শুধু তোমরা খেয়াল রেখো। কোশ্চেনের অ্যান্সার তোমরা নিজেদের ভাষায় যদি লেখো তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু যেটা আমার বলার সেটা হচ্ছে যে শুরুটা কিভাবে করবে, ফিনিশটা কিভাবে করবে, এই দুটো জিনিস খেয়াল রাখো। আমি কিভাবে বলছি আর কিভাবে ফিনিশ করছি, এটাই তোমরা নোটিশ করো। আমি জানি যে অনেকের মুখস্থ ক্ষমতা থাকে না, এটা স্বাভাবিক, সবার সব ক্ষমতা থাকে না, এবং যারা পুরোপুরি অ্যান্সার লেখে তাদের ক্ষেত্রে তো বলবো যে অত্যন্ত ভালো জিনিস, কিন্তু যারা যাদের মনে থাকে না, যাদের যারা মুখস্থ করতে পারে না, তো তারা কি করবে? তো তাদের ক্ষেত্রেই আমি বলবো যে আমি কিভাবে শুরু করছি, আমি কিভাবে শেষ করছি, সেটা তোমরা খেয়াল রাখো এবং বাকিটা তোমরা নিজেদের ভাষায় লেখো, তাতে কোনো অসুবিধের কিছু নেই।
তো আমি বলবো যে আমার ভিডিও তোমরা ফলো করো, এটা তোমাদের উপকারে আসবেই আসবে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি কুলি মজুর কবিতাটির কোশ্চেন অ্যান্সারে আসছি। তো প্রথমে একটা লাইন তুলে কোশ্চেন, যে চারটে কোশ্চেন হয় সেগুলো আমি বলছি এবং তার অ্যান্সারও আমি আলোচনা করছি। প্রথম যে লাইনটা সেটা হচ্ছে, বেতন দিয়াছ চুপ রও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। এখানে পাই হচ্ছে সিকি, সিকি ভাগ, আর ক্রোড়, ক্রোড় মানে হচ্ছে কোটি। তো এখান থেকে যে চারটে কোশ্চেন সেগুলো হচ্ছে কার লেখা, কোন কবিতার অন্তর্গত, এটা অত্যন্ত সহজ। লিখতে হবে যে আলোচ্য অংশটি কবি কাজী নজরুল ইসলাম রচিত কুলি মজুর কবিতার অন্তর্গত। এবং এই কোশ্চেনটা একবার পড়লেই হয়, কারণ এটা হচ্ছে কমন কোশ্চেন। এটা একবার পড়লেই, এই কোশ্চেনটা যদি একবারই অ্যান্সারটা একবার পড়া থাকলেই মোটামুটি যে সমস্ত যে এই লাইন তুলে যে কোশ্চেনগুলো আসবে সেখান থেকে কিন্তু তুমি এই অ্যান্সারটা পড়া থাকলেই কিন্তু তুমি অনায়াসে দিতে পারবে। এটা বারবার ধরে পড়ার দরকার নেই, এটাই আমি বলতে চাইছি। তারপরের কোশ্চেন হচ্ছে বক্তা কাদের চুপ করতে বলেছেন? তো উত্তরটা এরকম হবে যে আলোচ্য অংশে বক্তা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সমাজের অত্যাচারী, সুবিধাভোগী, শোষণকারী ধনী সম্প্রদায়ের মানুষদের চুপ থাকতে বলেছেন, যারা সিকি ভাগের বিনিময় দরিদ্র শ্রমজীবী মানুষদের শ্রমের মূল্য বাবদ প্রচুর মুনাফা লাভ করে, শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে লভ্যাংশের পুরোটাই তারা আত্মসাৎ করে। এইটা লিখতে হবে। নেক্সট কোশ্চেন আছে, বক্তা তাদের চুপ করতে বলেছেন কেন? এখানে থ্রি মার্কস আছে। তো অ্যান্সারটা এইভাবে সাজা সাজিয়ে সাজিয়ে লিখতে হবে যে বক্তা তাদের চুপ করে থাকতে বলেছেন কারণ তারা মিথ্যাবাদী। সভ্যতার আধুনিকীকরণের কারিগরদের অমানসিক পরিশ্রমে রচিত বিলাসের উড়োজাহাজে সুখী জীবনে মশগুল থাকে সমাজে তথাকথিত ধনিক শ্রেণী। যে দধিচিদের হাড় দিয়ে, অর্থাৎ শ্রমিক শ্রেণীর হাড় ভাঙা খাটুনি দিয়ে তৈরি হলো সুখী জীবনের সম্ভার, সেই দধিচিরা শেষে ভোগ সর্বস্ব মালিকদের লাঞ্ছনা বঞ্চনার শিকার। কথায় কথায় অত্যাচারী সুবিধাভোগীর দল বড়াই করে যে শ্রমের মূল্য বিনিময় তারা শ্রমিকদের শ্রম কেনে, তাতে দোষের কিছু নেই। কিন্তু আসল সত্য অন্য জায়গায়। শ্রমিকের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে এই শোষক শ্রেণী সামান্য মজুরির বিনিময় এক দরিদ্র শ্রমিকের কাছ থেকে অনেক বেশি মুনাফা লুটে নেয়। এ কথা বোঝাতেই কবি ওপরের উদ্ধৃতাংশটি উল্লেখ করেছেন। এইটাই লিখতে হবে।
বক্তার বক্তব্য কি? উত্তরটা এইভাবে সাজিয়ে লিখতে হবে যে বিদ্রোহী কবি নজরুল ইসলাম এই সমাজ ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। যুগ যুগ ধরে কুলি মজুরের মতো লক্ষ কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। অথচ এই সমাজ ব্যবস্থায় কুলি মজুররাই সবচেয়ে বঞ্চিত ও উপেক্ষিত। এদেরই অক্লান্ত শ্রম ও ঘামে মোটর, জাহাজ, রেলগাড়ি চলছে, গড়ে উঠেছে বড় বড় অট্টালিকা এবং কলকারখানা। এই শ্রমজীবীদের শোষণ করেই ধনিক শ্রেণী বিত্ত সম্পদের মালিক হয়ে উঠেছে। সুবিধাভোগী স্বার্থান্ধ মানুষ দ্বারা শ্রমিক তার ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত। সভ্যতার আধুনিকীকরণের কারিগরদের আর্থ সামাজিক অবস্থানের কোনো পরিবর্তন হয় না। সমাজের অন্ধকার জীর্ণ শীর্ণ ঘিঞ্জি প্রকোষ্ঠে বাস করতে তারা বাধ্য হয়। বক্তা এই অসাম্য অর্থব্যবস্থার অবসান চেয়েছেন, এইটা লিখতে হবে। আমি আবারও বলি যে আমি যে যে অ্যান্সারটা বলছি সেটা পুরোপুরি না লিখলেও চলবে, তোমরা তোমাদের নিজেদের ভাষায় লেখো, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু যেটা আমার বলা তোমাদের উদ্দেশ্যে সেটা হচ্ছে আমি কিভাবে শুরু করছি আর কিভাবে অ্যান্সারটা আমি ফিনিশ করছি, এটা তোমরা খেয়াল রাখো। এটা খেয়াল রাখলেই আমার মনে হয় যে কোশ্চেনের অ্যান্সার দিতে কোনো অসুবিধে হওয়ার কথা নয়। যাই হোক, আমি নেক্সট লাইনে আসছি। নেক্সট কোশ্চেন আমি বলছি, যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সাহেব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। চারটে কোশ্চেন আছে। দধিচি কে? হিন্দু পুরাণ মতে দধিচি একজন সত্যদ্রষ্টা মুনি। তিনি বৃত্তাসুর বধের জন্য দেবতাদের অনুরোধে দেহত্যাগ করতে রাজি হন। তার দেহের হাড় দিয়ে বৃত্তাসুরকে হত্যার জন্য অস্ত্র তৈরি করা হয়, যার নামকরণ করা হয় বজ্র। দেবরাজ ইন্দ্র এই বজ্র দিয়ে বৃত্তাসুরকে হত্যা করতে সক্ষম হন এবং স্বর্গরাজ্য ফিরে পান। আমি সারাংশ যখন আমি আলোচনা করেছিলাম তখন আমি এই কথাগুলো বলেছিলাম, তো সেই কথাগুলো এখানে লিখতে হবে। নেক্সট কোশ্চেন আছে, আলোচ্য অংশে দধিচি বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তরটা এইভাবে লিখতে হবে যে আলোচ্য অংশে দধিচি বলতে সমাজের খেটে খাওয়া মানুষ অর্থাৎ শ্রমজীবী মানুষদের বোঝানো হয়েছে। পুরাণ মতে দধিচি মুনি যেমন দেবতাদের স্বর্গরাজ্য ফিরে পেতে অসুর বধের অস্ত্র নির্মাণে নিঃস্বার্থভাবে নিজের অস্থি বিসর্জন দিতে সক্ষম হন, ঠিক সেরূপ সেরূপ শ্রমজীবী মানুষেরা তাদের অক্লান্ত পরিশ্রম এবং ঘামে সমাজের উপরতলার মানুষদের সুখী জীবনের সম্ভার রচনায় ব্যস্ত থাকে। সভ্যতার আধুনিকীকরণে তাদের এই নিঃস্বার্থ প্রয়াস পুরাণের দধিচি মুনির নিঃস্বার্থ ভাবনার সঙ্গে সাদৃশ্যমণ্ডিত। নেক্সট কোশ্চেন আছে, বাষ্প শকট বলতে কি বোঝো? উত্তরটা এইভাবে লিখতে হবে যে বাষ্প শকট বলতে বাষ্পচালিত ইঞ্জিন অর্থাৎ মোটর গাড়ি, স্টিমার, জাহাজ, রেল প্রভৃতি যানকে বোঝানো হয়েছে। মানব সভ্যতার যথার্থ রূপকার বিভিন্ন পেশার শ্রমজীবী মানুষ। মানব স্বাচ্ছন্দ্যে শ্রমজীবী মানুষের অবদান এক কথায় অনস্বীকার্য। সমাজের তথাকথিত সুবিধাভোগী মালিকপক্ষ বিলাসের উড়োজাহাজে যখন সুখী জীবনে মশগুল থাকে, তখন অপরদিকে পৃথিবীকে আধুনিক করে গড়ে তোলার কারিগরদের আর্থ সামাজিক অবস্থানের কোনো পরিবর্তন হয় না। তারা সমাজের যে তিমিরে থাকে সেই তিমিরেই তারা রয়ে যায়, তাদের আর্থ সামাজিক অবস্থানের কোনো পরিবর্তন হয় না। জীর্ণ শীর্ণ ঘিঞ্জি বস্তির অন্ধকার প্রকোষ্ঠে বাস করতে তারা বাধ্য হয়। এই উত্তরটা লিখতে হবে। নেক্সট কোশ্চেন আছে, শ্রমজীবী মানুষেরা কি কি কাজ করে থাকে? উত্তরটা বলি যে শ্রমদানকারী ব্যক্তি শ্রমজীবী সংজ্ঞা। যে শ্রম দান করে সেই শ্রমজীবী। তো শ্রম দানকারী ব্যক্তি শ্রমজীবীর সংজ্ঞা। যুগ যুগ ধরে কুলি মজুরের মতো লক্ষ কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। এদেরই অক্লান্ত শ্রম ও ঘামে মোটর, জাহাজ, রেলগাড়ি চলছে, গড়ে উঠেছে প্রাসাদোপম অট্টালিকা, কলকারখানা। বিভিন্ন পেশার শ্রমজীবী মানুষের নিঃস্বার্থ প্রয়াসে গড়ে উঠেছে আধুনিক মানব সভ্যতা। পৃথিবীকে আধুনিক করে গড়ে তোলার কারিগর এই শ্রমজীবী মানুষ। একই কথা কিন্তু বারবার ধরে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সারে বারবার ধরে ঘুরিয়ে ফিরিয়ে লেখা হয়েছে। সেই জন্য আমি তোমাদেরকে বলছি যে আমার আগের ভিডিওতে কুলি মজুর কবিতাটির উপর আমি যে আগের ভিডিওতে যে সারাংশ আমি আলোচনা করেছি এবং আমার লেখা সারাংশ তারপরে আমি যেভাবে তোমাদেরকে পড়ে শুনিয়েছি সেগুলো তোমরা ফলো করো। সেগুলো ফলো করলে কোনো অসুবিধে নেই। তোমরা দেখতেই পাচ্ছ আমি যেভাবে আমি কোশ্চেন অ্যান্সারগুলো আমি বলছি তোমাদের সামনে একই কথা আমি ঘুরিয়ে ফিরিয়ে বলছি। সুতরাং সারাংশটা পড়া থাকলে কোনো অসুবিধে নেই কোশ্চেন অ্যান্সার দেওয়ার। যাই হোক, আমি নেক্সট লাইনে আসছি।
চোখ ফেটে এলো জল, এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? কার লেখা, কোন কবিতার অন্তর্গত? আমি আগেই বললাম যে এই অ্যান্সারটা একবার পড়লে বারবার ধরে পড়ার দরকার নেই। অ্যান্সারটা এরকম, আলোচ্য অংশটি কবি কাজী নজরুল ইসলাম রচিত কুলি মজুর কবিতার অন্তর্গত। এটা একবার পড়লেই হয়ে যায়, এটা বারবার ধরে পড়ার দরকার নেই। নেক্সট হচ্ছে দুর্বল কাদের বলা হয়েছে? তো উত্তরটা এইভাবে হবে যে সমাজের লাঞ্ছিত, শোষিত, নিপীড়িত, বঞ্চিত মানুষদের দুর্বল বলা হয়েছে। যুগ যুগ ধরে বৈষম্যমূলক এই সমাজ ব্যবস্থায় কুলি মজুর সহ বিভিন্ন পেশার শ্রমজীবী মানুষ সমাজের উপরতলার এক শ্রেণীর হৃদয়হীন, সুবিধাভোগী, স্বার্থান্ধ মানুষ দ্বারা উপেক্ষিত, নির্যাতিত এবং বঞ্চিত। অসংগঠিত হওয়ার কারণে শ্রমজীবী মানুষ তাই দুর্বল। ধনী শ্রেণীর কাছে এদের পরিচিতি মানুষ হিসেবে নয়, নগণ্য কীট সমতুল্য। আচ্ছা, কোন ঘটনা দেখে কবি একথা বলেছেন? তার চোখ ফেটে জল আসার কারণ কি? এখানে দুটো কোশ্চেন একসঙ্গে দেওয়া হয়েছে। তাহলে উত্তরটা বলি এইভাবে যে কবি সমাজের এক শ্রেণীর মানুষ অর্থাৎ কোদাল, শাবল, গাঁইতি হাতে খেটে খাওয়া মানুষদের লাঞ্ছনা নিজের চোখে দেখেছেন। দেখেছেন একজন বাবুসাব একজন কুলিকে রেলগাড়ির কামরা থেকে কিভাবে নিচে ঠেলে ফেলে দেয়। এই ঘটনায় কবি অত্যন্ত মর্মাহত হন এবং তার চোখ ফেটে জল আসে। এই হচ্ছে প্রথম কোশ্চেনের অ্যান্সার। এবার নেক্সট কোশ্চেনের অ্যান্সারটা বলি যে বিশাল অট্টালিকা, কর্পোরেট অফিস, গাড়ি, কলকারখানা তথা পৃথিবীকে আধুনিক করে গড়ে তোলার কারিগর দিন শেষে তাদের প্রত্যাবর্তন জীর্ণ শীর্ণ ঘিঞ্জি বস্তির অন্ধকার কুঠুরিতে। অপরদিকে মালিকপক্ষ বিলাসের উড়োজাহাজে সুখী জীবনে মশগুল। সুখী জীবনের সম্ভার প্রস্তুতে মিশে আছে বিভিন্ন পেশা, শ্রমজীবী মানুষের অমানসিক পরিশ্রম, হাড়ভাঙা খাটুনি আর নিঃস্বার্থ প্রয়াস। এরপরেও তারা ভোগ সর্বস্ব মালিকদের লাঞ্ছনা বঞ্চনার শিকার। এই বোধ থেকেই কবির চোখ জলে ভরে ওঠে। এই অ্যান্সারটা লিখতে হবে। নেক্সট কোশ্চেন আছে দুর্বল দুর্বলেরা কেন কাদের কাছে মার খাচ্ছে? এটা অত্যন্ত সহজ অ্যান্সার, কিন্তু অ্যান্সারটা আমি কিভাবে সাজিয়ে গুজিয়ে লিখছি সেটা তোমরা খেয়াল করো। বিশ্বজুড়ে যে কোনো কর্মক্ষেত্রে শ্রমিক মালিকপক্ষের দ্বারা অর্থাৎ বাবু সাহেবদের কাছে অত্যাচারিত, লাঞ্ছিত। প্রতিদিন ঘন্টা, মিনিট, সেকেন্ডের হিসেবে শ্রমিক মালিকপক্ষ দ্বারা ন্যায্য পাওনা থেকে বঞ্চিত।
কাজ চলে যাবার ভয় দেখিয়ে শ্রমিককে বাধ্য করা হয় নির্দিষ্ট সময়ের বাইরে গিয়ে, অর্থাৎ অতিরিক্ত সময় শ্রম দেওয়ার জন্য। উপরতলার মানুষদের অত্যাচার অনাচার তাদের মুখ বুজে সহ্য করতে হয়, কেননা তারা অসংগঠিত, ঐক্যবদ্ধ না হতে পারার কারণে তারা দুর্বল। তাই সমাজের তথাকথিত সুবিধাভোগী ধনী লোকদের অত্যাচারের প্রতিবাদ করা সম্ভব হয় না তাদের পক্ষে, তার কারণ তারা অসংগঠিত, তারা ঐক্যবদ্ধ নয়। এই অ্যান্সারটা লিখতে হবে। নেক্সট একটা লাইন বলি, বলতো এসব কাহাদের দান, তোমার অট্টালিকা কার খুনে রাঙা, ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লেখা। কার লেখা কোন কবিতার অন্তর্গত? আমি আগেও বললাম যে ওই একটা অ্যান্সার একবার পড়লেই বারবার ধরে পড়ার দরকার নেই, সেই অ্যান্সারই সেখানে, এই অ্যান্সারই এখানে লিখতে হবে যে কার লেখা কোন কবিতার অন্তর্গত। নেক্সট কোশ্চেন আছে বক্তা কে, কাদের প্রতি বক্তার এই উক্তি? উত্তরটা এইভাবে লিখতে হবে যে বক্তা এখানে নজরুল কবি নজরুল ইসলাম স্বয়ং। সমাজের উপরতলার এক শ্রেণীর হৃদয়হীন সুবিধাভোগী স্বার্থান্ধ মানুষদের উদ্দেশ্যে কবি একথা বলেছেন। শ্রমিকের অক্লান্ত পরিশ্রম ও ঘামে রচিত বিলাস ব্যসনের উড়োজাহাজে যারা সুখী জীবনে মশগুল থাকে তাদের উদ্দেশ্যে কবির এই উক্তি, এটা লিখতে হবে। নেক্সট কোশ্চেন ছিল কার খুনে রাঙা বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটা এইভাবে হবে যে বিশাল অট্টালিকা, কর্পোরেট অফিস, গাড়ি, রেল, কলকারখানা তথা পৃথিবীকে আধুনিক করে গড়ে তোলার কারিগর দিন আনা দিন খাওয়া শ্রমজীবী মানুষ। অক্লান্ত পরিশ্রম, ঘাম এবং অবশ্যই তাদের নিঃস্বার্থ প্রয়াসে রচিত হয় আধুনিক সভ্যতার সুখী জীবনের সম্ভার। অথচ যুগ যুগ ধরে এই বৈষম্যমূলক সমাজ ব্যবস্থায় কুলি মজুররাই সবচেয়ে বঞ্চিত ও উপেক্ষিত। দিন শেষে ভোগ সর্বস্ব মালিকদের লাঞ্ছনা বঞ্চনার শিকার হয় তারা। কুলি মজুরদের অকল্পনীয় পরিশ্রম, হাড় ভাঙা খাটুনির অসম্ভব কষ্ট, রক্ত ঝরানো ঘাম বিশ্লেষণ করতে গিয়ে কবি খুনে রাঙা কথাটি কবিতায় উল্লেখ করেছেন। নেক্সট কোশ্চেন আছে ঠুলি শব্দের অর্থ কি, ঠুলি খুলে কেন দেখতে বলেছেন? উত্তরটা এইভাবে হবে যে ঠুলি শব্দের অর্থ হচ্ছে বাঁধন। চোখে বাঁধন থাকলে বাস্তব সত্য আবছা, অস্পষ্ট এবং ঝাপসা লাগে।
কবি সমাজের এক শ্রেণীর সুবিধাভোগীর উদ্দেশ্যে বলেছেন যে প্রাসাদোপম অট্টালিকায় তারা সুখী জীবনে মশগুল, বিলাস ব্যসনের সম্ভার রচনায় শুধু শুধুমাত্র শ্রমজীবী মানুষের অবদান, এ কথা এক কথায় স্বীকার্য। মানব সভ্যতা যথার্থ রূপকার এই শ্রমজীবী মানুষেরা দিন শেষে সমাজের শোষক সম্প্রদায় দ্বারা লাঞ্ছিত, বঞ্চিত। তাই কবি ঠুলি পরিহিত সুবিধাভোগীর দলকে বলেছেন যে ঠুলি খুলে একবার এই বাস্তব সত্যকে উপলব্ধি করার কথা। এই অ্যান্সারটা এইভাবে লিখতে হবে। আবারও বলি তোমাদের যে আমি কিভাবে উত্তরটা আমি বলছি, কিভাবে শেষ করছি, এটাই তোমরা শুধু খেয়াল রেখো। যাদের পড়া মুখস্থ থাকে না বা যাদের মনে থাকে না তারা কি করবে? তো তারা যদি আমার ভিডিওগুলো যদি তোমরা ফলো করো, আমি কিভাবে বলছি, কিভাবে কোশ্চেন অ্যান্সার আমি আলোচনা করছি, কিভাবে আমি শুরু করছি, কিভাবে আমি শেষ করছি, সেটা যদি তোমরা ফলো করো, তাহলে আমি বলতে পারি যে সমস্ত প্রশ্নের, কবিতার ক্ষেত্রে বলি যে কবিতার সমস্ত লাইন তুলে কোশ্চেন অ্যান্সার করার দরকার নেই। মোটামুটি দু তিনটে কোশ্চেন এবং সেখান থেকে দু তিনটে লাইন তুলে কোশ্চেন, এবং আর সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে সারাংশ। সারাংশটা পড়ো আর দু তিনটে লাইন তুলে কোশ্চেন অ্যান্সার পড়ো, ব্যাস, আর কিছু করার দরকার নেই। যে কোনো লাইন তুলে কোশ্চেন অ্যান্সার দিক না কেন সেখান থেকে তোমরা উত্তর পাবে। আমার এই টিপসটা যদি তোমরা ফলো করো তোমরা কিন্তু উপকার পাবে। তো যাই হোক, আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। আমি নেক্সট ভিডিওতে গদ্য কিং ছোট গল্প কিংবা কবিতার কোনো একটা পোর্শন নিয়ে আমি আবার আসবো। তো আজ এই পর্যন্তই।